সবাইকে স্বাগত জানাচ্ছি। একটি খবর এই মুহূর্তে এলো, সেটি হচ্ছে দেশ ছাড়লেন শেখ হাসিনা ও শেখ রেহানা। কয়েকদিন ধরে সহিংস পরিস্থিতির পর আসলে পরিস্থিতি এখানে এখন এইরকম একটি ঘটনা ঘটবে, ওনারা দেশ ছেড়েই পালাবেন এমনটি আসলে ভাবা হয়নি, কিন্তু দেশেই ওনারা থাকতে পারলেন না। এবং খবর হচ্ছে যে প্রথম আলো এই নিয়ে খবর প্রকাশ করেছে, বলছে দেশ ছাড়লেন শেখ হাসিনা ও শেখ রেহানা এবং গণভবনে হাজারো মানুষ ঢুকে পড়েছে। সেখানে গণভবনে দখল নিয়ে নিয়েছেন এবং আজ সোমবার বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানাও ছিলেন এবং সূত্রের বরাত দিয়ে প্রথম আলো বলছে যে তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছে। বার্তা সংস্থাও জানিয়েছে, বার্তা সংস্থা এএফপি জানিয়েছে যে শেখ হাসিনা তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন এবং সে ভাষণও তিনি রেকর্ড করার সুযোগ পাননি। পৃথিবীব্যাপী স্বৈরশাসকদের এভাবেই পতন হয়। শেখ হাসিনা নিজে কিন্তু স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলেন, এরশাদ বিরোধী আন্দোলনে ছিলেন, কিন্তু নিজেই পরবর্তীতে স্বৈরাচার হয়ে ওঠেন। এবং আমরা দেখলাম যে আমাদের সামনে তিনি যখন স্বৈরাচার হয়ে উঠলেন তার হাতে অনেক মানুষের রক্তের দাগ এবং শেষ পর্যন্ত তিনি কিন্তু রক্ষা পেলেন না। ক্ষমতা বলতে যদি আপনি নিজের ক্ষমতা বোঝেন তাহলে ভুল করবেন। এই ক্ষমতা আসলে জনগণের ক্ষমতা এবং জনগণ সেটা দেখিয়ে দিয়েছে। গণভবন এখন এই মুহূর্তে আমি যখন এই রেকর্ড করছি ভিডিওটি, এখন বাজে প্রায় তিনটা, এ সময় গণভবনে মানুষ ঢুকে পড়েছে, এই খবর গণমাধ্যমে চলে এসেছে। তো শেখ হাসিনা এবং শেখ রেহানা এই যে তাদের স্বৈরাচার এবং হয়ে ওঠা এবং তারা যে পতন হলো, আশা করি ভবিষ্যতে যারা বাংলাদেশের অবৈধভাবে ক্ষমতা দখল করবেন এবং স্বৈরাচার হয়ে উঠতে চাইবেন তাদের জন্য এটা শিক্ষা। কিন্তু ইতিহাস থেকে কেউই শিক্ষা নেননি, শেখ হাসিনাও নেননি। কিন্তু আমরা দেখতে চাই যে ভবিষ্যতে বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে বিকশিত হয়েছে।